এই মুহূর্তে একটি বড় খবরে নজর রাখবো। দু হাজার পঁচিশে রোজ গড়ে আটজন করে প্রবাসী ভারতীয়কে ফেরত পাঠাচ্ছে আমেরিকা। এই মুহূর্তে বড় খবর দিচ্ছি, যেখানে যেমনটা জানা যাচ্ছে দু হাজার পঁচিশ সালে রোজ গড়ে আটজন করে প্রবাসী ভারতীয় তাদেরকে ফেরত পাঠিয়ে দিচ্ছে আমেরিকা। চলতি বছরের শুরু থেকেই এই গড় জারি রয়েছে। ট্রাম্পের প্রথম দফায় দৈনিক গড়ের চেয়ে এই সংখ্যা দ্বিগুণের বেশি। বিদেশ মন্ত্রকের দাবি যে গত সাড়ে পাঁচ বছরে আমেরিকার থেকে মোট সাত হাজার দুশো চুয়াল্লিশ জন ভারতীয় প্রত্যর্পিত হয়েছেন। আপনাদেরকে জানিয়ে রাখবো যে দু হাজার পঁচিশ সালে গড়ে রোজ আট জন করে ভারতীয় তাদেরকে ফেরত পাঠানো হচ্ছে, ফেরত পাঠিয়ে দিচ্ছে আমেরিকা। বিদেশ মন্ত্রকের দাবি, গত সাড়ে পাঁচ বছরে আমেরিকা থেকে সাত হাজারেরও বেশি ভারতীয় তাদেরকে প্রত্যর্পিত করা হয়েছে। দু হাজার পঁচিশ সালে রোজ গড়ে আট জন করে প্রবাসী ভারতীয় তাদেরকে আমেরিকা ফেরত পাঠিয়ে দিচ্ছে।